পরিচিতি সভা। সেই সঙ্গে আমরা আগামী এক বছর আমরা কি কাজ করব সেই বিষয়ে আমরা একটু দিক নির্দেশনা এখানে আমাদের এর আগে ভাইরা দিয়ে গেছে আপনাদেরকে। তো এই দিক নির্দেশনা যেগুলো দিছে, আমরা এই কাজগুলো আমরা অনলাইন মিটিংয়ে আমরা প্রতি সপ্তাহে কথা বলবো এবং আমরা আমাদের আগামীতে এই কাজগুলো আমরা বাস্তবায়ন করব। এর মধ্যে আমাদের ত্রাণ সম্পাদক নাহিদ হাসান ভাই, উনি একটা প্রস্তাব দিচ্ছে, খুব সুন্দর একটা প্রস্তাব দিচ্ছে। আমরা গত বছরও শীতবস্ত্র বিতরণ করছিলাম, প্রায় মোটামুটি অনেক সংগঠনে এই কাজগুলো করে। আমরা এবার একটু ব্যতিক্রমী, আমরা বরাবরই আমাদের সংগঠন থেকে আমরা একটু ব্যতিক্রমী কাজগুলো করি, তো এবারও আমরা একটু ব্যতিক্রমী কিছু করতে চাই। আর পাশাপাশি আমি এর আগে বলছিলাম অনলাইন মিটিংয়ে, তা আমি কিছু কোরআন শরীফ আমাদের এই সংগঠনের ব্যানারেই আমি ব্যক্তিগতভাবে কিছু কোরআন শরীফ বিতরণ করতে চাই। আপনাদের পরিচিত কোনো মাদ্রাসা বা এতিমখানা এরকম থাকলে আমাকে একটু নামগুলো দিবেন, আমরা সেখান থেকে যাচাই বাছাই করে আমরা এই কাজটা করব।
আলহামদুলিল্লাহ।
এবং যত তাড়াতাড়ি আপনারা নামগুলো দিবেন আমরা তত তাড়াতাড়ি এই কাজগুলো বাস্তবায়ন করব।
তালি দাও, তালি দাও,
আর আফফান ভাই, আসলে আফফান ভাই সম্পর্কে একটু বলি।
তালি তালি তালি।
আমাদের যে মিডিয়া সাপোর্ট, আফফান ভাইয়ের যে আলোকিত টিভি এবং আলোকিত পত্রিকা, সেখান থেকে আমরা বরাবরই শুরু থেকে আমরা পেয়ে আসতেছি।